নমস্কার বন্ধুরা, Rumar Hensel-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি কোকিলা মাছের ঝাল। আমি এখানে কিছু কোকিলা মাছ নিয়ে নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব এক চামচ নুন আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এবার আমি ভালো করে মেখে নেব। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা একটু গরম করে নেব ভালো করে। তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলি আমি দিয়ে দেবো আর হালকা করে উল্টে পাল্টে ভেজে নেব। ফ্রাই প্যানে আমি আরেকটু তেল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কালো জিরে। গোটা কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার দিয়েও রসুন থেতো করে দিয়েছি, একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনটা আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিলাম। হলুদটা যাতে না পড়ে যায় তার জন্য দিয়ে দেবো একটু জল। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। রসুন আর হলুদটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব ধনে পাতা আর কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, এবার দিয়ে দেবো। আর দিয়ে দেবো বাটিতে একটু জল নিয়ে ধুয়ে দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ নুন, তোমরা একটু নুনটা দেখে দেবে। এবার ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
মাছগুলো আমি এভাবে ভেজে নিয়েছি। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলি দিয়ে দেবো। ঝোলটা প্রায় হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি আর কটা চেরা কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কোকিলা মাছের ঝাল। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে এবং অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে Rumar Hensel। নমস্কার।